সব তোমার লাগি হইছে। বিয়ার পরেই আমার চাকরিটা সারাইছো তুমি। আজকে যদি আমার চাকরিটা থাকতো তে তোমার কাছে আর মার কাছে আমার ভিক্ষা মাগতে লাগলো না নে।
হ্যালো।
হ্যালো।
মাগো।
এ মা।
দাঁড়াও তো, কিছু শোনা যার না, একটু দাঁড়াও। হ্যালো।
এ, শোনা যায়নি মা?
হ্যাঁ হ্যাঁ, শোনা যার। কই আমার নাতি কই?
ও, মনা তো নাই মা।
কই গেছে?
মনা তার বাবার লগে গ্রামের বাড়িত গেছে।
ও, কিতার লাগি?
সাঁতার শিকার লাগি। তারা দুই দিন পরে আইবো।
আচ্ছা আচ্ছা, তো তুমি বাসাত একলা নি?
ওই।
ও শুনো না, আমি কিতার লাগি ফোন, শুনো তে আমার কথা। তুমি যে ওই দিন একটা শাড়ি পছন্দ করে রাখছিলাই না দোকানে?
ওই।
এই শাড়িটা কিনি দিছি, আর তোমার লাগি আর একটা চুড়িদারও কিনি দিছি। আর শুনো আর একটা কথা, আমি আমার নাতির লাগি কাপড় আর খেলনা কিনিয়া রাখি দিছি। তুমি আই যাও দুই দিনের লাগি, আইয়া জিনিসগুলা নিয়া যাও।
ওই ওই মা, আমি বিকালেই আইরাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, জলদি আইও।
রাখি?
হ্যাঁ হ্যাঁ, জলদি আইও।
ওই ওই।
আজকে আমার মেয়ে আইব।
মা।
মাগো, আই গেছো তুমি? বও, বও। খুব মজা করমু, দুই দিন যে থাকবাই, খুব মজা করমু। আর শুনো, যাওয়ার সময় যে মনার লাগি কাপড় কিনিয়া দিছি, যে খেলনা কিনিয়া দিছি, মনে করিয়া লইয়া যাইও। আমি ভুলি গেলেও তুমি মনে রাখিও, বুঝছো? আচ্ছা, আর কও।
মিষ্টি দি, ভালো?
হ্যাঁ, ভালো।
কোন সময় আইছো?
তো একটু আগেই। তুমি ভালো নি?
হ্যাঁ, আমিও ভালো।
আর মনা?
না, মনার শরীরটা একটু খারাপ। এটাই কইতে আইছলাম মা আপনারে। কইরাম মনার শরীরটা গরম গরম লাগের, একটু টাকা দিন না, ডাক্তারটা দেখাই আই যাই।
কিতার টাকা দিতাম? হ্যাঁ, কিতার টাকা দিতাম? তুমি জানো না এখন আমার ছেলে কাজের লাগি বাইরে গেছে, এমন তো দুই দিন পরে আই যাইবো, আইলে এমন দেখা যাইবো। আর ঘরে যে ওষুধ আছে এগুলা খাওয়াও, ঠিক হয়ে যাইবো।
মা।
আরে কইছি তো ঠিক হয়ে যাইবো, কিচ্ছু হইছে না। এখন গরম বেশি ফালাইছে, এর লাগি মনে হয় এমনে সামান্য একটু জ্বর হয়ে গেছে, কিচ্ছু নাই, ওষুধ খাওয়াও, ঠিক হয়ে যাইবো, যাও। সুযোগ পাইলেই খালি টাকা খরচ করতো। আচ্ছা মা, তুমি গরম থাকি আইছো, কাপড় চেঞ্জ করিলাও।
আমি বদলাইলাই, যে গরম লাগে।
ঠিক আছে।
আই মা।
আও গিয়া, আও গিয়া। ভালো থাকিও।
হ্যাঁ, হ্যাঁ।
আর শুনো, ব্যাগের ভিতরে আমার নাতির লাগি খেলনা আর কাপড় চোপড় সব রাখি দিছি, বুঝছো? আর এটার ভিতরে জামাই বাবার লাগি শার্ট আর তোমার লাগি শাড়ি।
আচ্ছা মা, আই।
আও গিয়া।
আইও মিষ্টি দি।
হ্যাঁ, হ্যাঁ।
চলো, চলো, আমি আই।
ভাল লাগে না, আমার মেয়ে যাওয়ায় ঘরটা খালি খালি লাগে।
মা, মা দেন না একটু টাকা, ডাক্তারও যাই, আমার মনার বেজান জ্বর আই গেছে, চোখ খুলতে পারেন না মা, দেন না।
কিতা আইছে? ওইছে কিতা তোমার? টাকা কিতা গাছে ধরেনি? হ্যাঁ, তোমারে কইছি না আমার ছেলেরে আইতে দো, আওয়ার পরে এমন ব্যবস্থা আইব, বুঝো না নি তুমি? হ্যাঁ, ওষুধ আছে এটা খাওয়াও না, কমবো তো। শুনো বৌমা, ঘরে আমার ছেলে একলা ইনকাম করে, একটু টাকা খরচ কম করিয়া করো। কিতা হইছে তোমার?
বুঝরা না কেনে মা আপনি? আমি আর কিরকম কইতাম আপনারে? আমার আমার মনার জ্বর আইছে, চোখ খুলতে পারেন না, তাই একটু দেন না টাকা, ডাক্তারটা দেখাইলেই না।
কমবো, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না।
মা একটা কথা কইন তো, তাই তো পুরা বেতন আপনার হাতে আনিয়া দিন, আমি কিচ্ছু কই আপনারে?
তে আমার ছেলে আমার হাতে না দিয়ে আর কার হাতে দিত? কার হাতে দিত? আর তুমি কেনে কইতাই?
না না, একশো বার আপনারে দিতই তো। আপনি মা, আমার কোনো আপত্তি নাই। আপনি যে মিষ্টি দিলে এত এত জিনিস দেন, এত এত কাপড় কিনিয়া দেন, তখন আমি কিচ্ছু কই?
শোনো বৌমা, ওই তো আমার মেয়ের লই হিংসা করাই না তুমি? ওই যে আমার মেয়েরে যে দিছি ব্যাগ বড়িয়া বড়িয়া জিনিস, হিংসা করাই, এটা কও না, এটা হিংসা করাই?
না মা, হিংসা যদি করতাম তো যে সময় দিরা তানরে তখনই আমি আপত্তি করলাম না, এরকম কিচ্ছু না। আর আরেকটা কথা কইন তো মা, আপনি মিষ্টি দি আর তানের মধ্যে কোনোদিন ভেদাভেদ করছেন না তো? আমার আমার মনার লোকে কেন এরকম কররা? তাই তো বাচ্চা, দুধ খায় কোনো কিচ্ছু বুঝে না, তাই কিতা করছে আপনার লগে? থাক, কইতে লাগতো না, আমার জানা আছে। আমার মনার জন্ম হওয়ার পর থেকে আপনি আমার লোকে কিরকম দুর্ব্যবহার কররা, কারণ এটাও জানি আমি যে আপনি নাতি চাইছা, কিন্তু নাতি নই গেছে, এর লাগি তো কই না মা।
আরে বৌমা, এখন কিন্তু তোমার বেশি হয়ে যার। একবার বললে শুনো না, আমার ছেলে আইলে ব্যবস্থা আইবো কইলাম তো আমি।
কোন সময় আইতো হে? আমার মনা মরার পরে?
বৌমা, মুখ সামলায় কথা কও কিন্তু, বেশি হয়ে যার তোমার এখন।
মা একটা কথা কইন তো আমারে, আমি আপনার কাছে টাকা খুঁজিনি এরকম, খুব কমই তো মা টাকা খুঁজি, ঘরের কিছু শেষ হইলে খালি টাকা খুঁজি, নিজের লেগেও তো খুঁজি না মা কোনো সময়। আজকে আমার মনা অসুস্থ, গতিকে ভিক্ষার মতো চাইলাম ডাক্তার দেখানোর লেগে টাকা একটু দেন, টাকা একটু দেন। আপনি কেন এরকম করলাম মা? দিলা।
না, একটু বুঝার চেষ্টা করুন মা, আমরারও তো হাত খরচ লাগে। আমার কথা বাদ দিন, আমার তো একটা ছোট্ট মনা আছে, তাই লাগি তো কিছু কিনতে লাগে না নি। দুধও বালা, একটা খেলনাও বালা, কিনতে তো লাগে, দিতে তো পারেন না নি মা। এতদিন চুপ আসলাম, আর চুপ থাকতাম না। এখন আমার মেয়ের উপরে কথা হয়ে গেছে, আমি আমার মুখ বন্ধ আর রাখতাম না। আমি কিচ্ছু জানি না, আমার টাকা দে।
আরে প্রিয়া, কিতা হইছে? তোমরা কত কিতা ঝগড়া করা, রাস্তার থেকে তোমরা ঝগড়া শোনা শোনা যায়।
বাবা ভালো হয়েছে তুমি আইছো। দেখো তোমার বউ আমার সঙ্গে কিরকম কথা কর, দেখো তোমার তো কইলে বিশ্বাস করো না। আজকে দেখছো, দেখছো তো, শুনছো তো নিজের কানে, দেখো কিরকম কথা কর, দেখো।
যাও তুমি তোমার মেয়েরে দেখিও, যাও দেখিও গিয়া।
কিতা হইছে? কান্দায় কিতা লিগিয়া হইছে কিতা? আমার তো বুঝাইতে তো কান্দায় কেন তুমি? মা কোতে আমারে।
আর কিতা, আমার মেয়ে আইছে, মেয়েরে ব্যাগ ভরি আমার নাতিলেই খেলনা দিছি, কাপড় দিছি, হিংসা করে আর কিচ্ছু না, হিংসা করে তোমার বউয়ে আমার মেয়ের উপরে হিংসা করে। কই দিলাম, আমার মেয়ের লগে কিন্তু তুলনা করুক না, হিংসা করুক না, বুঝাইয়া দিও।
আপনারে আগেও তো কইছি মা, যদি হিংসা করার হইতো আমি জায়গা করলাম না। আমার মেয়ে জোরে চোখ খুলতে পারেন না, টাকা দিলা না তাই ডাক্তার দেখানোর লাগে। ভিক্ষার মতো টাকা চাইলাম সকাল থেকে। আমি সকাল থেকে কি তা কই, বাকা দুই তিন দিন আগ থেকে আমি চাইলাম, আমারে একটা টাকা চাইরা না তাই।
মনা কই?
মনা, মনা রুমে। সব তোমার লাগি হইছে। বিয়ার পরেই আমার চাকরিটা সারাইছো তুমি। আজকে যদি আমার চাকরিটা থাকতো তে তোমার কাছে আর মার কাছে আমার ভিক্ষা মাগতে লাগলো না নে। আমার আমার মেয়ের মেয়ের ডাক্তার দেখানোর লেগে পয়সাটা পর্যন্ত তার কাছে খুঁজতে লাগে। আজকে যদি আমার চাকরিটা থাকতো তো এই দিনটা তো আমার দেখতে লাগলো না নে। কেন মা, আপনি তো মিষ্টিদের ছেলেরে খেলনা বড়িয়া দেন, ব্যাগ বড়িয়া বড়িয়া খেলনা দেন, আর আমার মেয়ের সময় আমার মেয়ের তো কিচ্ছু দিন তো না, খেলনা তো আমি চাইও না। তুচ্ছ টাকা চাইছিলাম ডাক্তার দেখানির লাগি, এটাও আপনি না করে দিছই।
কেনে মা, কেনে? আমি কিতা তোমার টাকা দিছি না সময় মতো? মা, তুমি ঘরের বড় দেখিয়া তোমার হাতে সব টাকা দেই, যাতে তুমি বিপদ আপদ লাগলে তুমি সামলাইতে পারো, আমি কোনো সময় না থাকলে তুমি যাতে সামলাইতে পারো, আমি হইয়া। কিন্তু মা, আজকে আমার মনা মরি যার, হ্যাঁ, তাই লিগে তুমি ডাক্তার দেখাই টাকা দিতে পারবে না। তোমার কাছ থেকে এটা আশা আসলো না মা, এটা আশা করলো না তোমার কাছ থেকে। চলো, আমি আই গেছি তো, মোনারে আমি ডাক্তার লিয়ে আছি, চলো।